আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, পঞ্চাশ এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি এটি আমরা অনেক আগে বিক্রি করছিলাম, দাম একটু বেশিই ছিল, পনেরোশো পনেরোশো পঞ্চাশ। আমরা শীতের জন্য কিছু অফারে দিব, শীতের জন্য আপনাদের কাছে কিছু কম রাখবো। এটা শুধু শীতের জন্য, মাল একদম ফ্রেশ, একদম করকরা মাল, ফ্রেশ নতুনের মতো, কিন্তু রিকন্ডিশন, এটি কেস করা, ঠিক আছে, কেস সিস্টেম থাকে। এটি যারা নেবেন আপনারা কেস পাবেন, লাট পাবেন, বাসবার পাবেন, ঠিক আছে। যদি আলাদা আলাদা সেল নেন, সেল নিতে পারবেন প্রতি পিস বারোশো টাকা। আমরাই সবচেয়ে কম মূল্যে আপনাদেরকে ব্যাটারি দিয়ে থাকি। প্রতি পিস ব্যাটারি নিতে পারবেন বারোশো টাকা। কার কত পিস লাগে কমেন্টে জানাবেন, কে কোথা থেকে দেখছেন লাইক কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন অন করে দেবেন। শুধু আমাদের ভিউয়ার্সদের জন্য, আমাদের সাবস্ক্রাইবার ভাইদের জন্য আমরা অফার প্রাইজে দিচ্ছি প্রতি পিস বারোশো টাকা। প্রতি পিস নিতে পারবেন বারোশো টাকা। আপনারা সোলার, আইপিএস, ইনভার্টার, স্কুটি এসব জায়গায় আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। মাল একদম ফ্রেশ, রিকন্ডিশনাল একদম ফ্রেশ। যার যত পিস লাগে আপনারা নিতে পারবেন, প্রতি পিস বারোশো টাকা। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে থাকেন আপনারা হোম ডেলিভারি পারবেন। মাল চেক করে দেখে তারপরে রাইটারকে আপনারা টাকা দেবেন। প্রতি পিস বারোশো টাকা, প্রতি পিস নিতে পারবেন বারোশো টাকা। বিষয়টা মাথায় রাখবেন, প্রতি পিস বারোশো টাকা। মাল একদম ফ্রেশ আছে। আমরা এগুলা স্মার্ট বিএমএস লাগিয়ে আমরা পর্যবেক্ষণ করেছি, ঠিক আছে। স্মার্ট বিএমএস লাগিয়ে পর্যবেক্ষণ করেছি, কোনো সেল ভোল্টেজ ডিফারেন্স নাই, ঠিক আছে, কোনো ডিফারেন্স ভোল্টেজ নাই, ভোল্টেজ সব সেম। আমরা স্মার্ট বিএমএস লাগিয়ে পর্যবেক্ষণ করেছি, ঠিক আছে। যার যত পিস লাগে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।